মেসির ফেরার ম্যাচে আর্জেন্টিনাকে জেতালো Di Maria। কোপা আমেরিকার প্রস্তুতিতে ইকুয়েডরের বিপক্ষে প্রীতি ম্যাচটি ছিল লিওনেল মেসির ফেরার ম্যাচও। এল সালভাদর ও কোস্টারিকার বিপক্ষে সর্বশেষ দুটি প্রীতি ম্যাচে চোটের কারণে খেলা হয়নি মেসির। তবে আজ এই মহাতারকার মাঠে নামার নিশ্চয়তা আগেই দিয়েছিল কোচ লিওনেল স্ক্যালোনি। সে ধারাবাহিকতাকেই দ্বিতীয়ার্ধে ছাপ্পান্ন মিনিটে দর্শকদের উল্লাসের মধ্যে মাঠে নামিয়ে আনেন মেসি। প্রত্যাবর্তনের ম্যাচে মেসি গোল না পেলেও জয় পেয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টাইন মহাতারকা মাঠে নামার আগে জয়সূচক গোলটি করেন অভিজ্ঞ উইঙ্গার Ángel Di Maria। চল্লিশ মিনিটে করা তার গোলটি ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছে। এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার বিপক্ষে ইকুয়েডরের সর্বশেষ জয় পেয়েছিল নয় বছর আগে। দুই হাজার পনেরো সালে বিশ্বকাপ বাছাইয়ের সে ম্যাচের পর এই নিয়ে সাত ম্যাচ খেললেও কোনোটিতে জিততে পারেনি ইকুয়েডরের, ড্র করেছে শুধু একটি ম্যাচে। আজ শিকাগোর সালভাজার ফিল্ড স্টেডিয়ামে চার তিন তিন ক্লাসিক ফরমেশনে ম্যাচ শুরু করে আর্জেন্টিনা। অন্যদিকে ইকুয়েডর শুরু করে তিন তিন দুই দুই ফরমেশনে। তবে ভিন্ন সময় রক্ষণে শক্তি বাড়িয়ে তিন পাঁচ দুই ফরমেশনে খেলতে দেখা যায় দলটিকে। এদিন প্রথম মিনিট থেকেই Ángel Di Maria ও হুলিয়ান আলভারেজকে দেখা যায় হাই প্রেস করে আক্রমণাত্মক ফুটবল খেলতে। অন্যদিকে শক্তিশালী লো ব্লক তৈরি করে আর্জেন্টাইন আক্রমণ ঠেকিয়ে রাখার চেষ্টা করে ইকুয়েডর। পাশাপাশি পাল্টা আক্রমণের চোখ ছিল ইকুয়েডরের। দশ মিনিটে একটি সুযোগও তৈরি করেন তারা, যদিও সে প্রচেষ্টা শেষ পর্যন্ত আলোর মুখ দেখেনি। প্রীতি ম্যাচ হলেও ধীরে ধীরে এই ম্যাচে উত্তাপ বাড়তে থাকে। হুটহাট দুই দলের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়, যদিও তা বড় কোনো সমস্যা তৈরি করেনি। উনিশ ও একুশ মিনিট পর পর দুটি সুযোগ তৈরি করে আর্জেন্টিনা, তবে সেগুলোও গোলে রূপান্তরিত হয়নি। তিরিশ মিনিটে গোলের প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছিল আর্জেন্টিনা, তবে এবারও হতাশ হয় কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নদের। গোল না পেলেও একের পর এক আক্রমণে ইকুয়েডরের রক্ষণকে কোণঠাসা করে রাখে আর্জেন্টিনা। শেষ পর্যন্ত যার ফল পায় ম্যাচে চল্লিশ মিনিটে। রদ্রিগো দি পলের কাছ থেকে বল পেয়ে ক্রিস্টিয়ানো রোমেরো বাড়িয়ে দেন দি মারিয়াকে। দুর্দান্ত ফিনিশিংয়ের বলে জালে পাঠিয়ে আর্জেন্টিনাকে এগিয়ে দেন কোপা আমেরিকার পর অবসর নিতে যাওয়া Di Maria। চুয়াল্লিশ মিনিটে দ্বিতীয় গোলটি প্রায় পেয়ে গিয়েছিল এই আর্জেন্টাইন তারকা, তবে ফ্রি কিকে তার শট অল্পের জন্য জালের ঠিকানা খুঁজে নিতে ব্যর্থ হয়। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই সাইডলাইনের কাছাকাছি জায়গায় গা গরম করতে দেখা যায় মেসিসহ একাধিক আর্জেন্টাইন ফুটবলারকে। আর যথারীতিতে এই সময় মাঠে খেলার দপট ছিল আর্জেন্টিনার। বারবার আক্রমণে গিয়ে ইকুয়েডরকে চাপে ফেলার চেষ্টা করেছিল তারা। ঊনপঞ্চাশ মিনিটে সুযোগ তৈরি করেছিল আর্জেন্টিনা, তবে এ যাত্রায় পাওয়া হয়নি দ্বিতীয় গোলের দেখা। ছাপ্পান্ন মিনিটে দর্শকদের হর্ষধ্বনির মধ্যে দিয়ে মারিয়ার বদলি হিসেবে মাঠে নামে মেসি।
আর্জেন্টাইন অধিনায়ক মাঠে নেমেই চেষ্টা করেন নিজের ছাপ রাখতে। তার পায়ে বল যেতেই মেসি মেসি ধ্বনিতে কেঁপে উঠছিল গোটা স্টেডিয়ামও। এর মধ্যে ইকুয়েডরও অবশ্য চেষ্টা করে পাল্টা আক্রমণে গিয়ে ম্যাচের সমতা ফেরাতে। যদিও তাদের সেসব আক্রমণ পেরোতে পারছিল না আর্জেন্টিনার শক্ত রণদেল। ইকুয়েডর এ সময় কিছুটা আক্রমণাত্মক ফুটবল খেলায় দাপট কমে আসে আর্জেন্টিনার, তবে শেষ পর্যন্ত এক গোলের লিডটা ঠিকই ধরে রাখে তারা এবং জয় নিয়েই মাঠে ছাড়ে। কোপা আমেরিকার প্রস্তুতি আর্জেন্টিনা পরের ম্যাচ খেলবে পনেরো জুন গুয়েতেমালার বিপক্ষে। এরপর একুশ জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা অভিযান শুরু করবে আর্জেন্টিনা। ছাব্বিশ জুন চিলির বিপক্ষে এবং তিরিশ জুন পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের বাকি দুটি ম্যাচ খেলবে বর্তমান চ্যাম্পিয়নরা।